বিথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প পলাতক তবে তার আগে বিথির পাঠশালা ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন শুরু করছি আজকের গল্প সকালবেলা ডাকে একটা পোস্ট কার্ড পেলাম প্রেরকের ঠিকানা নেই নাম দস্তখত নেই কেবল কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের নাম নক্স ভূমিকা সালফার পালসেটিলা ইত্যাদি গোটা বারো ওষুধ চিঠি কে লিখেছে আমি জানি আমার বন্ধু কমলেশ সে অজ্ঞাতবাস করছে দু তিন মাস অন্তর আমি তার কাছ থেকে এই ধরনের চিঠি পাই চিঠি পাওয়ার আধ ঘন্টা পরে কমলেশের শালা শৌরি নিল বছর বত্রিশ বয়স লম্বা মোটা দশাশই চেহারা ভাটার মতো চোখ সর্বদা কোট প্যান্ট পরে থাকে আমার দিকে চোখ পাকিয়ে মোটা গলায় বলল আপনি জানেন কমলেশ কোথায় লুকিয়ে আছে ভালো চান তো বলুন নইলে প্রশ্ন করলাম নইলে কি সৌরিন তার শরীরটা মুষ্টি যোদ্ধার ভঙ্গিতে টান টান করে দু হাত মুঠি করে বলল দেখছেন চেহারাটা সৌরিনের চেহারা ইতিপূর্বে আরও কয়েকবারই দেখেছি মাঝে মাঝে এসে আমাকে হুমকি দিয়ে যায় একবার বোনকেও সঙ্গে এনেছিল সেদিন ভালো করে চিনতে পেরেছিলাম কমলেশের বউ কেমন মেয়ে প্রথমে আমার গা ঘেঁষে বসে মিষ্টি মিষ্টি খোসামদের কথা বলছিল তারপর উগ্র মূর্তি ধারণ করছিল ভদ্রঘরের মেয়ের মুখে এমন দেশি বিলেতি খিস্তি খেউর আগে কখনো শুনিনি কিন্তু কোনোই ফল হয়নি তারপর থেকে সৌরিন একাই আসে সৌরিন বক্সারের ভঙ্গিতে দাঁড়িয়ে আমার দিকে চোখ পাকিয়ে আছে দেখে আজ আমার মেজাজটা হঠাৎ বিগড়ে গেল অনেক সহ্য করেছি আর নয় আমি উঠে বাঁ হাত আর নেকটা ধরে ডান হাত তার গালে একটা চর মারলাম বললাম তুমি আমার বাড়িতে ট্রেস পাস করছো ভালো চাও তো এক্ষুনি বেরো নইলে লাথি মেরে প্যান্টুলুন ফাটিয়ে দেবো শৌরেন হতভুতির মতো গালে হাত দিয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে রইল তারপর নেড়ি মতো লেজ গুটিয়ে পালালো সৌরেনের যত বিক্রম মুখে কাগজের বাঘ কমলেশ আমার প্রাণের বন্ধু তার বাবা বছর তিনেক আগে অনেক টাকা করে এবং কলকাতায় একটি বসত বাড়ি রেখে মারা গিয়েছিলেন কিন্তু মরার আগে তিনি একটি কুকার্য করেছিলেন একমাত্র ছেলের সঙ্গে দেউলিয়া ব্যারিস্টার শৈলেন মজুমদারের মেয়ে মঞ্জুরির বিয়ে দিয়েছিলেন শৈলেন ব্যারিস্টারের একসময় খুব ভালো ক্রিমিনাল প্র্যাকটিস ছিল কিন্তু তিনি নিজেও ছিলেন অমিত ব্যয়ী এবং তার স্ত্রী পুত্র কন্যা তার ধাত পেয়েছিল ফলে তার প্র্যাকটিস যখন হঠাৎ পড়ে গেল তখন তার ভারে মা ভবানী ছাড়া আর কিছুই নেই তিনি কোনো মতে মেয়েকে পাত্রস্থ করে দায়মুক্ত হলেন এবং পুনঃমূশিকের মতো জীবনযাত্রা নির্বাহ করতে লাগলেন মঞ্জুরি এসে কমলেশের সংসারে পাটরানি হয়ে বসল বাড়িতে কেবল কমলেশ আর তার বাবা বিয়ের তিন মাস পরে বাবাও গেলেন রইল শুধু কমলেশ কমলেশ লাজুক এবং মুখছরা স্বভাবের মানুষ সুতরাং মঞ্জুরির পোয়া বারো বিয়ের ছ মাস যেতে না যেতে সে একধারের বাড়ি কর্তা এবং গির্নি হয়ে দাঁড়ালো নিজের ইচ্ছে মতো সিনেমা দেখতে যায় বন্ধুদের নিয়ে থিয়েটার দেখে নিজের বাপের বাড়ির সকলকে নিমন্তন্ন করে খাওয়ায় কমলেশে অনুমতি নেওয়া তো দূরের কথা তাকে জানানো পর্যন্ত হয় না এক মাসের সংসার খরচ এক হপ্তাহ শেষ করে দিয়ে কমলেশকে বলে এত কম টাকায় ভদ্রলোকের সংসার চলে না আরও টাকা বের করো কমলেশ কোনো দিনই আমার কাছে কিছু লোকায় না বিয়ের পরও আমি তার পারিবারিক জীবনের সব খবরই পেতাম মঞ্জুরি সুন্দরী না হলেও তার চটক আছে কমলেশ প্রথম কিছু দিন মুগ্ধ হয়েছিল তারপর নেশার ঘোর কেটে গেল তখন আমার কাছে এসে কাঁদুনি গাইত আর বলত খবরদার তুই বিয়ে করিসনি বিয়ে করেছিস কি মরেছিস আমার অবশ্য বিয়ে করার ইচ্ছে কোনো দিনই ছিল না এবং কোনো কালে হবেও না কিন্তু কমলেশের অবস্থা দেখে যেমন রাগ হতো তেমনি দুঃখও হতো ক্রমে কমলেশের শালা সৌরিন তার বাড়িতে এসে আড্ডা কাটল খায় দায় ঘুমোয় কমলেশের খরচে দামি সিগারেট টানে বোনকে ক্রিকেট ম্যাচ টেনিস ম্যাচ দেখাতে নিয়ে যায় কমলেশ একদিন তাকে বাজার থেকে কি জিনিস কিনে আনতে বলেছিল সৌরিন অমন চোখ ঘোরাতে আরম্ভ করল যে তারপর থেকে সে আর সৌরিনকে কোনো কথাই বলেনি বছরখানেক পর জানা গেল কমলেশের শ্বশুর শাশুড়িও বাসা তুলে দিয়ে কমলেশের স্কন্ধে আরোহণের উদ্যোগ আয়োজন করছেন তাদের আরও তিন চারটি নাবালক পুত্রকন্যাও আছে কমলেশ একদিন এসে বলল আমি এবার পাগল হয়ে যাব কি করি বল দেখি বললাম বউকে ধরে বেদম ঠেঙানি দে সব ঠিক হয়ে যাবে সে নিঃশ্বাস ফেলে বলল তা যদি পারতাম তাহলে কি আমারই দুর্দশা হতো তুই যদি বুদ্ধি দিতে না পারিস আমি নিজেই একটা কিছু করব। আমি মরিয়া হয়ে উঠেছি আর কি করবি ডিভোর্স না ডিভোর্সে অনেক হাঙ্গামা অন্য কিছু কমলেশ চলে গেল তারপর মাস ডেড়েক আর তার দেখা নেই আমি কয়েকবার তার বাড়িতে ফোন করে তাকে পেলাম না সৌরিনের মোটা গলা পেলাম হ্যালো কমলেশের সঙ্গে কথা বলতে চাই কমলেশ বাড়ি নেই কোথায় আছে কে জানে কোথায় আছে আপনি কে সৌরিন মজুমদার আপনি কে নাম বললাম প্রশ্ন হলো কি দরকার আপনার সঙ্গে কোনো দরকার নেই এই বলে আমি ফোন রেখে দিলাম তারপর যতবার ফোন করেছি ওই একই প্রশ্নোত্তর দেড় মাস পরে একদিন সকালবেলা কমলেশ আমার বাড়িতে এলো হাতে একটি পুরুষ্ঠ ব্যাগ ছিচকে চোরের মতো সতর্ক ভাবভঙ্গি দেখে সন্দেহ হয় বললাম কী রে বউকে খুন করেছিস নাকি সে সন্দর্পণে ব্যক্তি ব্যাগটি কোলে নিয়ে আমার পাশে বসল বলল হুম তোর বাড়িতে আর কেউ আছে নাকি বললাম বউও নেই শালাও নেই আমার বাড়িতে আর কে থাকবে চাকরটা বাজারে গেছে কমলেশ তখন খানিকটা নিশ্চিন্ত হয়ে বলল। আমার বাড়ি আর গাড়ি বিক্রি করে দিয়েছি আমি আশ্চর্য হয়ে বললাম বলিস কি বাড়ি গাড়ি বিক্রি করতে গেলি কেন কমলেশ মুচকি হাসল উত্তর দিল না তারপর ব্যাগের উপর আঙুলের টোকা দিয়ে বলল এর মধ্যে কি আছে জানিস টাকা ব্যাংকে যত টাকা ছিল সব তুলে নিয়েছি তার উপর বাড়ি আর মোটর গাড়ির বিক্রির টাকা সব মিলিয়ে প্রায় সাড়ে চার লক্ষ টাকা ব্যাগের মধ্যে আছে আমি হতবুদ্ধি হয়ে বললাম কি সর্বনাশ এত টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছিস কী মতলব তোর সে বলল দক্ষিণ কলকাতার একটা ব্যাঙ্কে হল্ট আছে খবর নিয়েছি সেখানে তোর নামে লকার ভাড়া নিয়ে গোটা টাকাগুলো রাখব আমার মাথা ঘুরে গেল তারপর তারপর আমি হাওয়া হব হাওয়া হবি হ্যাঁ একেবারেই নিরুদ্দেশ পাণ্ডবের অজ্ঞাতবাস মনটা খানিকক্ষণের জন্য অসার হয়ে রইল স্ত্রী এবং শ্বশুর পরিবারের সম্পর্কে কমলেশের জীবন এতই দুর্বিষহ হয়েছে যে সে সব ছেড়ে ছুঁড়ে দিয়ে বৈরাগী হয়ে যেতে চায় শেষ পর্যন্ত বললাম আমার নামে তোর যত সর্বস্ব রাখতে চাস তার দরকার কি নিজের নামেই তো রাখতে পারিস সে বলল না রে জানিস তো শ্বশুর ব্যারিস্টার যদি খবর পায় আমি টাকার লকারে লুকিয়ে রাখছি অমনি আইনের ফাঁদে ফেলে সব টাকা হজম করবে আর আমি যদি টাকা হজম করি কমলেশ ব্যাগ হাতে উঠে দাঁড়ালো তুই যদি হজম করিস বুঝবো আমার টাকার সদগতি হলো নেওট ওট এখনই ব্যাঙ্কে যেতে হবে ট্যাক্সি চড়ে দক্ষিণ কলকাতার ব্যাংকের দিকে যেতে যেতে জিজ্ঞাসা করলাম কোথায় গিয়ে অজ্ঞাতবাস করবি কিছু ঠিক করেছিস সব ঠিক করেছি কিন্তু এ কথা কেবল তুই জানবি আর আমি জানব কমলেশ তার অজ্ঞাতবাসের আস্থানা কোথায় আমাকে বলল চর খেয়ে প্রস্থান করার পর আমি বাজার করতে পেরোলাম হোমিও দোকানে গিয়ে ওষুধ কিনলাম আরও অনেক টুকিটাকি জিনিস কমলেশ যদিও কাপড় চোপড়ের কথা লেখিনি তবুও একজোড়া ধুতি আর তিনটে গেঞ্জি কিনে নিলাম নিজের সম্বন্ধে তার বড় গাফিলতি দিনটা নিঃসঙ্গ আলস্যেই কাটল সংসারে আমি একা কেবল একটি তিনতলা বাড়ি আছে নিচের তলায় আমি থাকি উপরে দুটো তলা ভাড়া দিয়েছি সেই ভাড়া থেকে আমার জীবিকা নির্বাহ হয় রাত্রি এগারোটার সময় স্টেশনে গিয়ে একটি প্যাসেঞ্জার ট্রেন ধরলাম সারা রাত গাড়িতে থামতে থামতে চলল তারপর ভোরবেলা একটি স্টেশনে নেমে পড়লাম রোদ উঠেছে সোনালি কাঁচা রোদ স্টেশনের বাইরে রেল কর্মচারীদের কোয়ার্টার এবং কয়েকটি টিনের ঘর মুদির দোকানের ঝাঁপ সবে মাত্র উঠেছে আমি ব্যাগ হাতে গিয়ে দাঁড়ালাম মুদি হেসে বলল আসুন কর্তা চা তৈরি হচ্ছে সাইকেল চাই তো বললাম সাইকেল বই কি সাইকেল চালু অবস্থায় আছে তো আজ্ঞে আছে আসুন ভেতরে এসে বসুন মুদির দোকানে মুড়ি মুড়কি সহযোগে চা খেলাম তারপর সাইকেলের পেছনে ব্যাগ বেঁধে নিয়ে বেরিয়ে পড়লাম সাইকেলের ভাড়া দৈনিক চার আনা কাল সকালে এসে মুদিকে সাইকেল ফেরত দেব মেটের রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে চলেছি রাস্তায় লোকজন নেই দুপাশের দৃশ্য কখনও একটু শিলাকীর্ণ কখনও শ্যামল মেটের রাস্তাটির দক্ষিণ দিকে বেঁকে গেছে কোথাও সরু শান্ত একটি নদীর গা ঘেঁষে চলেছে দূরে দূরে তাল গাছ খেজুরের গাছের গুচ্ছ প্রায় তিন মাইল সাইকেল চালাবার পর সামনে একটি গ্রাম নজরে এলো বাঁশ ঝাড় ঘেরা আদিবাসীদের গ্রাম আশেপাশে হাঁস মুরগি চড়ে বেড়াচ্ছে আরও কাছে গিয়ে দেখলাম গ্রামের কিনারায় পাকুর গাছের তলায় একটি যুবতী মেয়ে দাঁড়িয়ে আছে বোধহয় আমাকে দেখতে পেয়েই ছুটে গ্রামের মধ্যে চলে গেল পাকুর তলায় সাইকেল থেকে নেমে আমি সজরে কয়েকটি ঘণ্টি বাজালাম গ্রাম থেকে নয়া পয়সার মতো এক পাল ছেলে মেয়ে পিলপিল করে বেরিয়ে এলো তাদের পেছনে কমলেশ কমলেশ হাসি মুখে পড়ল এলি আয় আয় তুই আসছিস আমি আগেই খবর পেয়েছি যে মেটা পাকুর গাছের তলায় দাঁড়িয়ে ছিল সেই নিশ্চয়ই ছুটে গিয়ে খবর দিয়েছিল এবার লক্ষ্য করলাম কমলেশের বেশ ছিঁড়ি হয়েছে গায়ে মাছি পিছলে পড়ে তবু প্রশ্ন করলাম আছিস কেমন খাসা আছি সে যেন আর কিছু বলতে গিয়ে থেমে গেল কমলেশের কুটির গ্রামের অন্য প্রান্তে আমরা মিছিল করে সেই দিকেই চললাম আগে আগে কমলেশ তার পেছনে আমি আমার পেছনে অর্ধনগ্ন ছেলে মেয়ের দল গ্রামের ছেলে পুরুষ নিজের নিজের কুটির থেকে দাঁত বার করে আমাকে অভ্যর্থনা করল কমলেশের কুঠির দেখা গেল সামনের রোয়াকে এক শাড়ির লোক বসে আছে তারা ওষুধ নিতে এসেছে কমলেশ গ্রামের অবৈতনিক ডাক্তার কুঠিরে ফিরেই কমলেশ ডাক্তারি করতে বসে গেল আমি ব্যাগের মধ্যে শেরখানেক লেমন চুষ এনেছিলাম তাই শিশুদের মধ্যে বিতরণ করলাম তারা লবণ চুষ চুসতে চুষতে হর্ষ কাকলি করতে করতে চলে গেল কমলেশও চটপট রোগীদের ওষুধ দিয়ে বিদায় করলো তারপর আমরা রোয়াকের উপর মুখোমুখি বসলাম কমলেশ মুচকি হেসে প্রশ্ন করল তারপর শত্রুপক্ষের খবর কি বললাম কাল শত্রুপক্ষের সেনাপতি এসেছিল তার গালে একটা চর মেরেছি কমলেশ হো হো করে হেসে উঠল সত্যি চর মেরেছিস আহা আমি দেখতে পেলাম না বললাম যাকে বাড়ি বিক্রি করেছিলি সে এখন বাড়ি দখল করেছে তোর শালা আর বউ বাপের বাড়ি ফিরে গেছে তাদের আর সে জৌলস নেই থিয়েটার সিনেমা দেখা বন্ধ পাগলের মতো তোকে খুঁজে বেড়াচ্ছে এই সময় কুঠিরের ভিতর থেকে একটি ষোলো সতেরো বছরের শ্যামাঙ্গি মি এসে তার আমার সামনে একটি বাটি গরম দুধ এবং কিছু ক্ষীরের মণ্ড রাখলো মনে হলো এই মেয়েটি আমার প্রতীক্ষা করছিল দেখলাম তার মুখে একটু চাপা হাসি খেলা করছে সে আমার প্রতি সকৌতুকে কটাক্ষপাত করে আবার ভিতরে চলে গেল আগে যতবার এসেছি কমলেশকে নিজেই নিজের রান্নাবান্না করতে দেখেছি এ মেয়েটাকে বোধ হয় সম্প্রীতি ঘরের কাজ করার জন্য রেখেছে জিজ্ঞাসা করলাম এই মেয়েটাকে কোথা থেকে জোগাড় করলি কমলেশ অপ্রস্তুতভাবে কিছুক্ষণ ঘাড় হেড করে রইল তারপর মুখ উঁচু করে অস্পষ্ট স্বরে বলল লক্ষিয়া আমার বউ আঁতকে উঠলাম এ আবার বিয়ে করেছিস কমলেশ বলল কি করবো ভাই আমার উপায় ছিল না গায়ের মোর আমাশা হয়েছিল আমি ওষুধ দিতে সারিয়েছিলাম সেরে উঠে মোরল বলল তুমি মস্ত বড়ো ডাক্তার গায়ের অনেক উপকার করেছো। আমরা তোমার বিয়ে দেবো তুমি যদি একলা থাকো সেটা আমাদের ভারী লজ্জার হবে আমি অনেক না না করলাম কিন্তু ওরা শুনল না লখিয়া হচ্ছে মোরলের ভাগ্নি একদিন লখিয়াকে এনে আমার সঙ্গে মালাবদল করিয়ে দিল তারপর গা শুদ্ধ মেয়ে মরদ মদ খেয়ে সারা রাত নাচল আর ঢোল মাদল বাজালো তারপর আমি আর কি করতে পারি বল আমি একটু মুহুরমান হয়ে পড়লাম পৃথিবীতে ভালো মানুষ হয়ে লাভ নেই ভালো মানুষ পেলে সবাই জুলুম করে এমন কি আদিবাসী পর্যন্ত কমলেশ একটা বউ নিয়েই নাকানি চোবানি খাচ্ছে তখন দুটো বউ হলো শেষ পর্যন্ত হয়তো গ্রাম ছেড়েও পালাতে হবে লোকিয়া এসে দুধের বাটি আর রেকাপ তুলে নিয়ে গেল তারপর ফিরে এসে কমলেশের পাশে হাঁটু গেড়ে বসে তার কানে কানে কি বলল। কমলেশ ঘাড় নেড়ে সায় দিল তখন লুকিয়ে ছুটে বাইরে চলে গেল কমলেশকে প্রশ্ন করলাম কতদিন বিয়ে হয়েছে সে বলল মাস দুই হলো গতবার তুই এসেছিলি তার দশ বারো দিন পরে দেখতে তো ভালোই স্বভাব চরিত্র কেমন কমলেশ একটু চুপ করে রইল তারপর সহজ মুক্ত স্বরে পড়ল ভারী মিষ্টি স্বভাব মঞ্জুরির মতো নয় ও এসে অবধি আমাকে ঘরের কাজ আর কিচ্ছু করতে হয় না শুধু ডাক্তারি করি হুম এখন তোর কানে কানে কথা বলে কোথায় গেল কমলেশ হাসল গায়ের একটা বুড়োর গেটে বাদ হয়েছিল নড়তে পারত না তাকে সারিয়েছিলাম সে খুশি হয়ে আমাকে একটা মোরগ দেবে বলেছিল আজ তুই এসেছিস তাই লক্ষিয়া মোরগ আনতে গেল আজ ফাউল কারি হবে দুবেলা নদীতে স্নান করে এসে দুজনে ফাউল খেলাম লোখিয়া যদিও ছেলে মানুষ কিন্তু রাঁধে ভালো অন্তত কমলেশের চেয়ে ভালোই রাঁধে তারপর ঘরের মেঝের মাদুর পেতে দুই বন্ধু পাশাপাশি শুলাম দিন গল্প হল বুঝলাম কমলেশ লোখিয়াকে বিয়ে করে সুখ শান্তির স্বাদ পেয়েছে সে আর কোনো দিন সভ্য সমাজের কোলে ফিরে যেতে চাইবে না রাতিটাও দুই বন্ধু এক বিছানায় শুয়ে দুপুর রাত পর্যন্ত গল্প করেই কাটালাম লক্ষিয়া বোধ হয় মামাবাড়ি গিয়ে রাত কাটালো রাত্রে গল্প করতে করতে কমলেশ হঠাৎ বিছানায় উঠে বসল হ্যাঁ রে তুই বিয়ে করবি ফুলিয়া নামে একটি মেয়ে আছে লক্ষিয়ার সখী ভারী ভালো মেয়ে ঠিক লোখিয়ার মতোই স্বভাব দেখতেও ভালো বিয়ে করবি তো বলিস সম্বন্ধ করি আমিও উঠে বসে বললাম খবরদার তুই দুটো বিয়ে করেছিস ইচ্ছে হয় আরও পাঁচটা বিয়ে কর আমি ওসবের মধ্যে নেই সভ্য বউ জঙ্গলি বউ কিছুই আমার চাই না পৃথিবীতে একলা এসেছি একলাই চলে যাবো অন্তত মেয়ে মানুষকে কাছে ঘেঁচতে দিচ্ছি কমলেশ বলল তুই কাপুরুষ এখন ঘুমিয়ে পড় কাল আবার ভোরবেলায় উঠতে হবে পরদিন ভোর হতে না হতে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম পৌনে সাতটার সময় ট্রেন আছে বিকেলবেলা কলকাতায় ছুটব কমলেশ গ্রামের কিনারা পর্যন্ত আমার সঙ্গে এলো আমি যখন সাইকেলে চড়তে যাচ্ছি তখন সে বলল দেখ এবার যখন আসবি জোড়া লাল পেরে শাড়ি আনিস ওকে এখনও কিছু দিইনি শৌখিন শাড়ি নয় গড়গড়ে মোটা শাড়ি আনবি নইলে গায়ের অন্য মেয়েদের হিংসে হবে আচ্ছা বলে আমি বেরিয়ে পড়লাম যেতে যেতে নানান কথা মাথায় আসতে লাগলো শহরের সভ্য জীবন কত বিষাক্ত হয়ে উঠেছে শান্তি নেই স্বচ্ছন্দতা নেই আনন্দ নেই কমলেশ বেশ আছে জীবন যন্ত্রণার সমাধান করে নিয়েছে আমিও যদি ওর সঙ্গে জুটে যাই আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নমস্কার